Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা মানুষের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা আর শুভকামনা জানিয়ে এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। বড়দের অনেক প্রণাম, ছোটদের ভালোবাসা আর আদর। আর দেখো সকালে উঠেই হচ্ছে প্রতিদিনকার কাজ হচ্ছে আমার এই ওআরএক্সটা বানাতে হয়। যেহেতু দাদা ভাইয়ের পটির সমস্যা, তার জন্য বারবার যেতে হয়, তো শরীরের অনেকটা আয়রন কমে যায়। তা সকালবেলা উঠেই আমি আয়রাক্স মানে ওই ওআরএক্স বানিয়ে দিয়ে তারপর আমি রান্নাঘরে বাসি জামা কাপড় ছেড়ে চলে আসি। তা চলে আসলাম। আর চা যেহেতু খাই, তাই চা দিয়েই তোমাদের শুরু করতে হয়, কারণ লুকিয়ে তো রাখা উচিত নয়, যেহেতু এটা আমার ডেলি ব্লগ, যতটা দেখানো সম্ভব ততটা দেখানো আমি মনে করি উচিত। আর চা যেহেতু খাই, সেই কারণে আমার মনে হয় তোমাদের দেখানোটা উচিত, তাই চা চলে আসলাম। আর দাদা ভাইয়ের জন্য হচ্ছে লিকার চা। আর এখানে ভাতের চাল আমি ঘুম থেকে উঠে ভিজিয়ে দিই, আর তারপর ভাতের মানে রেডি আছে, ভাতটা আমি বসিয়ে দেব। আজ না সেরকম কিচ্ছু রান্না করার ইচ্ছা নেই, কেন বলো তো? ভীষণ ঠান্ডা, আর ঠান্ডা পড়লে না একদম মানে ভালো লাগে না, জানি না কেন। আগে আমি ঠান্ডা ভালোবাসতাম, ইদানিং করে না ঠান্ডায় আর কাজ করতে পারি না, খুব কষ্ট হয়। আর প্রচুর বাসন পড়ে, আমার হোম ডেলিভারির বাসন পড়ে, এমনি বাসন পড়ে। আর এখন তুমি দেখবে আমি বাসি জামা কাপড় ছেড়েছি তো একটা অন্য নাইটি, আবার আমাকে একটু পরে আমার মিকি কী করেছে, বারান্দায় ওই ডাইনিং রুম থেকে বেরোতেই পটি হিসু করে দিয়েছে, সেগুলো পরিষ্কার করে আমাকে আবার জামা কাপড় ছেড়ে আসতে হয়েছে। এই শীতের মধ্যে যে এই মিকিটার জন্য কতবার আমাকে চেঞ্জ করতে হয়। আর এই যে চা ছেঁকে নিচ্ছি, চা হয়ে গেল। আর আমার মা এসেছে আজকে, মায়ের মনটা বেশ খারাপ, আর সেটা আর আমি নয় এখন নাই বা বললাম, পরে পরে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। আর হয়তো ভবিষ্যতে মা আমার কাছে থাকবে কি, মানে কিছু একটা ব্যাপার, পরে তোমাদের সবটাই খুলে বলবো। তা মা এসেছে, মায়ের মন খুব খারাপ, দেখলেই তোমরা বুঝতে পারবে, কিন্তু এখানে আমি এখন সবটা বলছি না। আর চা খেয়ে এখানে দেখো মায়েরা চলে যাবে। আর এইখানে এই জবা গাছগুলো না কবে থেকে ভাবছি বসাবো, বালতিগুলো পুরো ফেটে গেছে, তা সেখানে আলু গাছ হয়ে গেছে। আর এই কাণ্ড দেখো, তোমরা যে বলেছিলে না আগের ভিডিওতে মিকি দুষ্টু, সত্যিই দুষ্টু। দেখো মা আর চৈতালির পিছন পিছন ছুটে মুটে বেরিয়ে চলে এসেছে, খালি ওই জঙ্গলে ঢুকে যাওয়ার ওর তাল। দেখেছো ওর অবস্থা দেখেছো? আর বাইরে অনেক কুকুর কিন্তু এই গলির মধ্যে ছিল, আর ও ধরে রাখতে পারছে না। মানে মা আর চৈতালি গেট খুলেছে, ও লাফিয়ে বেরিয়ে চলে এসেছে। দাদাভাই হচ্ছে বাজার গেছে, আর দেখো দাদাভাই বাজার থেকে এসেও গেছে। আর দাদাভাই হচ্ছে এসে যেতেই আমি ডিম সিদ্ধটা দিয়ে দিলাম। আজ হচ্ছে বিকালে হচ্ছে তরকা আর লুচির অর্ডার আছে হোম ডেলিভারির, তা সেগুলোই করব। তা দাদাভাই এনে দিল। আর আমাদের করব হচ্ছে ফুলকপি আর মাছের ঝোল। আর মানে ফুলকপি দিয়েই মাছের ঝোলটা করে নেব, আর কোনো ওই আলাদা করে ফুলকপি ভাজা টাজা কিচ্ছু করবো না, সিম্পলভাবেই করে নেব। কারণ একদম কাজে মন নেই, মায়ের মনটা খারাপ দেখলে তো সেই কারণেই। তা আর একটা কথা তোমাদের বলি, আমি না আগের ভিডিওতে একটা ভুল বলে ফেলেছিলাম। ভুল বলতে কি, আমার যে চুলটা সুন্দর, যে ফার্স্ট যে মানে দিদিভাইটা বলেছিলেন, তিনি হচ্ছে কবিতায় কাকুলি দিদিভাই। তা উনি আমাকে এই প্রশ্ন মানে এটা বলেছিল যে তুমি কি ইউজ করো, তোমার চুলটা খুব সুন্দর। তা তাকেই ওই বলেছিলাম। তারপর তো পরের ভিডিওতে সবাই তোমরা বলেছো সৌমিত গ্ল্যামার ওয়ার্ল্ড ইউজ করো। হ্যাঁ গো, আমিও আগে ইউজ করতাম, কারণ তখন দাদাভাই কিনে দিত, খরচাটা চালাতে পারতো, ইউজ করতাম। আর মৌমিতা দি তুমি তো বলেইছো ওই জন্যে সুন্দর, আমি একদমই সুন্দর না, তোমরা সবাই কিন্তু খুব সুন্দর। মৌমিতা দি তুমিও ভীষণ সুন্দর। আর আমি তো অত সুন্দরও না, কিন্তু হ্যাঁ স্কিনটাকে ভালো রাখার জন্য তখন আমি ইউজ করতাম। কিন্তু এখন আমার ওসব ইউজ করলে তো চলবে না। এখন আমার ভাবনা চিন্তা ওষুধ, দাদা ভাইয়ের ফল, বাবুর পড়াশোনা, এখন এই সব এগুলো নিয়েই এখন আমি চলছি। তা যেগুলো টুকটাক করে আছে চলে যায়, চলে যাচ্ছে, সেইভাবে আর কিছু ইউজ করা হয় না। তা হেয়ারটা কিন্তু আমি একদিন ঠিক দেখাবো ওই কাকুলি দিদিভাইকে, আর সবাইকে আমি কি ইউজ করি দেখাবো। আর এখানে দেখো রান্নাটা করে আমি চলে আসলাম ঘরে। মেঘলা ওয়েদার, কোনো কাজ করতে ইচ্ছা করছে না। আর এখানে দেখো এই বাস্কেটটায় আমার মিকি, এই বাস্কেটটায় ফার্স্ট এসেছিল, ছোট্ট আমার মিকি সোনা এটার মধ্যে আনা হয়েছিল। তা এটার মধ্যে আমার না ওড়না থাকতো, বাতিল ওড়না। তা দাদা ভাইয়ের না অনেক মানে যে জিনিসপত্রগুলো দাদাভাই রোজ খোঁজে, এদিক সেদিক থাকে। তা এদিক সেদিক বলতে দাদাভাই রোজ জায়গা মতন রাখি, তবুও খুঁজে পায় না। তা ভাবলাম কি দাদাভাইয়েরই জিনিসগুলো এই বাস্কেটে রেখে দিই। আর দাদাভাইয়ের একটু প্যান্ট বেশি লাগে, বারবার বাথরুম যায় তো, অনেক সময় ওষুধের অনেক এফেক্ট করে। তা এই বাস্কেটের মধ্যে সব তুলে দিলাম, দাদাভাই এবার যখন ইচ্ছা নিতে পারবে। আর এই হলো আমার ওড়না, অর্ধেকের বেশি ওড়না ছেলের নাচের বান্ধবীদের দিয়ে দিয়েছি, আমার ভাইয়ের মেয়েকে, ভাইয়ের বউকে দিয়ে দিয়েছি। তা এই ওড়নাগুলো এখন আর এত পাতলা ওড়না না আমার ভালো লাগে না, আমার বেশ একটু চওড়া চওড়া ওড়না নেব, তা ওটা আমার ভালো লাগে। তো এই ওড়নাগুলো সব চুড়িদারের সঙ্গে তখন দিয়েছিল, আর কিনেও ছিলাম তখন, প্রচুর কিনতাম জানো তো, খুব বেরোতাম আমরা ঘুরতে, আর খুব কেনাকাটি করতাম। আর পাশেই দেখেছো দাদাভাই শুয়ে আছে আর বান্টি বসে আছে। আমার বান্টি তো বছরের পর বছর একইভাবে বসে থাকে, তোমরা তো জানোই। আর এরাই আমার সঙ্গী দুজনে। দাদাভাই ওই শুয়ে আছে মানে মাঝে মাঝে উত্তর দিচ্ছে। আর এই হলো টুকরো টাকরা কাপড় অনেক কিছু, আমি তখন সেলাই করতাম তো, এগুলো আমি এনে এনে রাখতাম, মানে কিছু কিছু ডিজাইন, মানে চুড়িদারে কাপড়ে ডিজাইন করব বলে এই বাস্কেটটার মধ্যেই রাখা ছিল। তাই এগুলো রেখে দেবো, আর ওড়নাগুলোও একটু তুলে রেখে দেবো। তা ভাইয়ের বউ বলছে কি করবে এগুলো? আমি বলছি এগুলো না অনেক সময় বাড়িতে ধরো কোনো পুজো করলাম, প্যান্ডেল করলাম, কিছু সাজালাম, তা তখন কি হবে, এই ওড়নাগুলো আমার কাজে লেগে যাবে বেশ সুন্দর করে ঘর সাজাতে। আর এইখানটায় দেখো দাদা ভাইয়ের এই বাস্কেটে জামা কাপড়গুলো মানে ডেলি যেগুলো লাগে এগুলো সব রেখে দিলাম, আর এগুলো রয়ে গেল। আর এতক্ষণ যারা আমার সঙ্গে চলে এসেছো তাদের আবারও করে বলছি একটা লাইক প্লিজ দিয়ে দাও, আর যারা নতুন করে আসতো তারা সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার আর কেউ সাবস্ক্রাইব করছে না জানো তো, দেখছি কমেই যাচ্ছে, সাবস্ক্রাইব কমেই যাচ্ছে। তা আর তোমরা তো কমেন্ট সবাই করো, আর করো বলতে কি খুব ভালোভাবেই তোমরা আমাকে কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর, আর যেটা দেখে অনেক সময় কাঁদি, অনেক সময় হাসি, আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর ওড়নাগুলো একটা প্যাকেটে ভরে রেখে দিলাম। আর তারপর হয়ে গেল বিকাল। দাদাভাই বলছে ঝোলটা না, দাদাভাইয়ের ওই যে মাছের ঝোল করেছি ভালো লাগেনি, তা বলছে আমার খিদে পেয়ে গেছে। তা আমি তখন বললাম তাহলে একটু গোলা রুটি বানিয়ে দিই। তা এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়েছি, আর কিচ্ছু না, একটু নুন দিয়ে একটু বানাচ্ছে লিকার চা। আর ওই দাদাভাই খাবে হচ্ছে আগের দিনে সিঙাড়ার সঙ্গে যে চাটনিটা বাবু বানিয়েছিল রয়ে গেছিলো। তা কি সুন্দর ভিডিওটা বানিয়েছিলাম জানো তো, কিন্তু কি হলো বলো তো, এই পার্টটা করার পর না বাকি ফোনে আর ভিডিও হচ্ছেই না, অনেক কিছু ডিলিট করলাম, কেন জানি না কোনো ভিডিও মানে শ্যুট করছি হচ্ছে না। তা যাই হোক, ছবি তুলেছিলাম, ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তা অনেক সময় হয়ে যায় আমার ফোনে অনেক গন্ডগোল হয়ে যায়, কিন্তু কি করব আমি বুঝতেই পারি না। আর তোমরা এর আগেও বলেছিলে যে তুমি একটা দিদি চিপ লাগাও, আমার ফোনে চিপ আছে, তাও কেন এই ফোনে গন্ডগোল হয়ে যায়। অনেক ভিডিও আমি শ্যুট করি কিন্তু পরে আমি সেগুলো আর পাই না। তা যাই হোক, এরকম সমস্যা কাটিয়ে উঠেই আমাকে ভিডিও বানাতে হবে। আর তোমাদের সঙ্গে এইভাবেই আমি একসাথে থাকতে পারবো, তোমাদের সঙ্গে যুক্ত থাকতে পারবো। তোমাদের এত ভালোবাসা আমি কখনো মিস করতে চাই না, হারাতে চাই না। সত্যি মন থেকে বলছি, তোমাদের আমি কখনো হারাতে চাই না। সবাইকে, তোমাদের এক একজনকেও আমার পাশে চাই সব সময়, কারণ সবাইকে আমি ভালোবাসি। কেন জানি না এত ভালোবেসে ফেলেছি তোমাদের। তোমাদের একজনকেও মানে কি হয়, এত কষ্টের মধ্যেও মনে হয় যেন সবার ঘরে যাই, সবার ভিডিও দেখি। আমি থাকতে পারি না, যত মন খারাপ হোক যাই হোক, তা যতটা পারি চলে যাই তোমাদের কাছে। আর এই দেখো ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো, কিন্তু ভাগ্যিস ফটোগুলো তুলে রেখেছিলাম বলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো বাবু নাচের প্রোগ্রাম গেছিলো যেদিনকে রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা ছিল। তা ফেরার পথে এটা হচ্ছে দক্ষিণেশ্বরে আলমবাজারে কত সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছিল। এখানে রাম ঠাকুরের পুজো হয়েছিল, গান গাওয়া হয়েছিল, আর বেশ ভালো লাগছিল। যাদের ওখানে বাড়ি নিশ্চয়ই তারা জানবে, মন্দিরটা খুব সুন্দর করেই সাজানো হয়েছিল। তা আমি তো বাড়িতে কিছুই করতে পারিনি, কারণ দাদা ভাইয়ের শরীরটা সন্ধ্যের পর ভেবেছিলাম একটু বাজি ফাটাবো, প্রদীপ জ্বালাবো, কিন্তু হয়ে ওঠেনি, বাবু ছিল না। তা আমার দাদা ভাইয়ের শরীর খারাপের জন্য মনটাও ভালো ছিল না গো, সেই জন্যে আমি তোমাদের সাথে কিছু করতে পারিনি, তাই এই ছবিটাই শেয়ার করে দিয়েছি। আর এখানে দেখো বাবু একটা ডান্স স্কুলের সাথে যুক্ত আছে, তোমরা সবাই জানো, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে তার পরের দিনে, মানে রাম ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠার পরের দিনে, তা এটা 23 তারিখে। তা বাবুদের স্কুলে ছিল স্পোর্টস ছিল, র্যালি ছিল, এটাকে ডিল বলে, তা এগুলো ছিল। তা এগুলি বাবু কিছুটা এনে দিয়েছে। তা বললো মা তুমি, আমি বলেছিলাম যে বাবু আমাকে একটু এনে দিবি ভিডিও করে, তা ও খুব একটা দিতে চায় না, কারণ বলে মা স্কুলের ম্যাম যদি রাগ মানে কখনো জানতে পারে, যদি কিছু বলে। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে ম্যামের সাথে আমি কথা বলে নেবো, তুই যে স্কুলে ডান্স করিস অন্তত অতটুকু তো শেয়ার করতে পারবো। আর এই হচ্ছে বাবুদের ক্লাসের ড্রেস, এটা সবার, মেয়েরা ছেলেরা সবাই একসাথে এই ড্রেসটাই পরে ডান্স করে এই টাইপের। তা এখন বাবু কিন্তু ডান্স করছে না, যেহেতু এখানে মেয়েরা শুধু করছে, আর বাবু করছে হচ্ছে ভিডিও ক্যামেরাটা। তা তোমরা সবাই আশীর্বাদ করো, আমার বাবু হচ্ছে এই ভিডিও ক্যামেরা নিয়েই এগোতে চায় ভবিষ্যতে, এইটা নিয়েই পড়াশোনাও করতে চায়। তা ওর যেন স্বপ্ন পূরণ হয়। তা ও এর আগের দিনও খুব কষ্ট করে প্রায় অনেক রাত ধরেই গিয়েছিল একটা মুসলিম বাড়িতে, বিয়ে বাড়ির তাদের অকেশন রিসেপশান ছিল। তা সেখানে সকালবেলায় চলে গেছিলো, রাত্রি 1:30 2টো বেজে গেছে বাবুর বাড়ি ফিরতে।
তা এইভাবেই ও ওর এইভাবে এগিয়ে যাচ্ছে। তোমরা সবাই ওকেও আশীর্বাদ করো আর আমার পাশেও থেকো। আর এতটুকুই বাবু সুন্দর করে যে ভিডিও ক্যামেরাটা করছে তোমাদের একটু এতটুকু শেয়ার করে দিলাম, কারণ বাবু বান্টিকে তোমরা সবাই নিজের ছেলের মতনই ভালোবাসো, এটা তো আমি জানি, তোমরা সবাই ওকে ভালোবাসো ওদেরকে। আর এইভাবে এমনকি মিকিকেও এইভাবে আমার পরিবারকে আপন করে নেওয়ার জন্য তোমাদের কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ থাকবো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।